চুলে শ্যাম্পু করার সময় জাস্ট এই দুটি জিনিস শ্যাম্পুতে মিশিয়ে চুলের মধ্যে অ্যাপ্লাই করো, চুল হবে ঘন, লম্বা ও শাইনি। তাছাড়া এই রেমেডিটি অ্যাপ্লাই করার ফলে তোমাদের চুল পড়া কিন্তু বন্ধ হয়ে যাবে আর নতুন চুল গজাতেও শুরু হয়ে যাবে। তো চলো আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব শ্যাম্পুর মধ্যে কোন দুটি জিনিস মিশিয়ে আমি চুলের মধ্যে অ্যাপ্লাই করি চুল পড়া বন্ধ হওয়ার জন্য, নতুন চুল গজানোর জন্য আর চুল স্বাস্থ্য উজ্জ্বল দেখানোর জন্য। তো গাইজ, এখানে আমি একটু কারি পাতা আর নিম পাতা মিশিয়ে নিলাম, আর এখানে আমি নিয়ে নিলাম একটু তুলসী পাতা। যদিও সবগুলো কিন্তু দরকার হবে না, আমি আমার পরিমাণ মতো নিয়ে নেব। তো এবার আমি এগুলোকে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করে এগুলো থেকে আমি জুসটা বের করে নেব। তোমাদের কাছে যদি মিক্সার গ্রাইন্ডার অ্যাভেলেবেল না থাকে, তোমরা যে কোনো কিছু দিয়ে এগুলোকে থেতলে একটু জুসটা বের করে নিতে পারো। তো আমি সবগুলোকে গ্রাইন্ড করে জুসটা বের করে নিয়ে জাস্ট অল্প একটু আমি এখন আজকে শ্যাম্পুর মধ্যে মেশাবো, বাকি জুসটাকে আমি আইস কিউব বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেব।
আর
তোমরা চাইলে এরকম আইস কিউব বানিয়ে স্টোর করে ফ্রিজে রেখে দিতে পারো। জাস্ট শ্যাম্পু করার সময় শ্যাম্পুর মধ্যে একটা কিউব তোমরা মিশিয়ে নিতে পারো। আমি অন্য একটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমি কিভাবে আইস কিউব বানিয়ে এগুলোকে স্টোর করে রাখি ফ্রিজের মধ্যে, ঠিক আছে? তো দেখো তোমরা, এবার আমি বাটির মধ্যে অল্প একটু ছেঁকে নিয়ে নিচ্ছি। ছেঁকে নিয়ে এটার মধ্যে আমি আমার রেগুলার শ্যাম্পুটা আমি মিশিয়ে নিয়ে নেব। তো গাইজ, তোমা তোমাদের কাছে যে শ্যাম্পুই অ্যাভেলেবেল আছে সেই শ্যাম্পুটাই তোমরা ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি আমার রেগুলার যে শ্যাম্পুটা ইউজ করে থাকি, ম্যাট্রিক্সের হেয়ার স্মুথ শ্যাম্পু, ওই শ্যাম্পুটাই আমি আজকে মিশিয়ে নেব এগুলোর সাথে। তো এগুলোর সাথে মিশিয়ে আমি আজকে চুল শ্যাম্পু করব, মানে চুল ওয়াশ করব। তো গাইজ, এখানে যে আমি তুলসী পাতাগুলো নিলাম, এগুলো আমাদের স্কিন কেয়ারের পাশাপাশি কিন্তু hair কেয়ারেও কিন্তু ভূমিকা নেয়। এই তুলসী পাতার যে জুসটা, এই জুসটা যদি আমরা চুলের স্ক্যাল্পের মধ্যে অ্যাপ্লাই করে থাকি, আমাদের স্ক্যাল্পের মধ্যে যদি কোনো ইচিং জাতীয় কোনো সমস্যা থেকে থাকে বা ড্যান্ড্রফ সমস্যা থেকে থাকে বা উকুনও থেকে থাকে, উকুন থেকে থাকলেও এই তুলসী পাতার রসটা আর নিম পাতার রসটা মিলিয়ে কিন্তু আমাদের চুলে উকুন আসতে দেবে না, বা উকুন থাকলেও কিন্তু ওগুলোকে মেরে ফেলবে, ঠিক আছে? আর স্ক্যাল্পের মধ্যে যদি কোনো অন্য কোনো সমস্যা থেকে থাকে, ইচিং, ফুসকুড়ি এরকম কোনো সমস্যা থেকে থাকে, বিশেষ করে আমাদের গরমের দিনে চুল ঘেমে আমাদের স্ক্যাল্পের মধ্যে কিন্তু এরকম একরকম ঘামাচির মতো চলে আসে বা ড্যান্ড্রফ চলে আসে, ঠিক আছে? তো এগুলো কিন্তু খুব ভালোভাবে কিন্তু দূর করে দেয় এই তুলসী পাতার রসটা আর নিম পাতার রসটা। আর যে কারি পাতার রসটা নিয়েছি আমি, এটা কিন্তু আমাদের hair রিগ্রোথ করতে কিন্তু বিশেষ ভূমিকা নেয়।
আর এই কারি পাতা আমাদের চুলকে ন্যাচারালভাবে কন্ডিশনও করে দেয়। তাই তোমরা hair কেয়ারের জন্য শুধু কারি পাতার জুসটাও কিন্তু ইউজ করতে পারো। তোমরা চাইলে এটার মধ্যে একটু পেঁয়াজের রসও মিশিয়ে নিতে পারো। পেঁয়াজের রসটাও কিন্তু আমাদের hair গ্রোথের জন্য, hair রিগ্রোথের জন্য, hair fall স্টপ করার জন্য খুব ভালো ভূমিকা নেয়। আর যে কারি পাতাটা, এটা তো তোমার মানে পনেরো দিন যদি তুমি রেগুলার ব্যবহার করতে পারো, তোমার কিন্তু hair fall স্টপ হয়ে যাবে আর স্ক্যাল্প থেকে নতুন চুল গজানো শুরু হয়ে যাবে। তো গাইজ, আমি কিন্তু এই রেমেডিগুলো ব্যবহার করে থাকি, সেজন্য আমার চুল আমাদের পড়তে থাকে, এটা স্বাভাবিক জিনিস, কিন্তু চুল পড়ার পরেও অনেকের চুল উঠে না, মানে রিগ্রোথ হয় না। তাই আমি এই জিনিসগুলো ব্যবহার করার ফলে চুল খানিকটা পড়লেও কিন্তু আবার রিগ্রোথ চলে আসে আর চুল পড়াটাও বন্ধ হয়ে যায়। গরমের কারণে চুলের গোড়াগুলো ঘেমে পুরো নরম হয়ে যায়, সেই জন্য আমাদের চুল পড়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই আমরা যদি এই রেমেডিগুলো শ্যাম্পুর সাথে ইউজ করতে পারি বা খালিও যদি জুস বানিয়ে আমরা চুলের গোড়াতে অ্যাপ্লাই করে চুল ওয়াশ করে নিতে পারি, তাহলে কিন্তু আমরা এগুলোর জন্য ভালো রেজাল্ট আমরা পেতে পারি। তো দেখো তোমরা চুলগুলো কিন্তু খুবই শাইনি হয়ে গেছে এই রেমেডিটা ব্যবহার করার ফলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।